উইদাউট রেজিস্ট্রেশন যে ফোনগুলো ব্যবহার হচ্ছে সেগুলো মোবাইল নেটওয়ার্ক অপারেটর যাতে বন্ধ করে দেয়।
আনঅফিসিয়াল বা অনিবন্ধিত ফোনগুলার প্রাইস বাজারে থাকা অফিসিয়াল বা বৈধ নিবন্ধিত ফোনগুলার চেয়েও কিন্তু এক দুই হাজার বা অনেক ক্ষেত্রে পাঁচ ছয় হাজার টাকাও কম হয়ে থাকে। এই কারণে বেশিরভাগ মানুষই কিন্তু কম প্রাইস থাকার কারণে আমরা কিন্তু আনঅফিসিয়াল বা অনিবন্ধিত ফোনগুলা কিন্তু ক্রয় করে থাকি। কিন্তু বর্তমান সময়ে আপনারা হয়তোবা দেখবেন যে ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয় বা ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী কিন্তু জানাচ্ছে যে আপনার এই আনঅফিসিয়াল যে ফোনটা আপনি কিনতেছেন এই ফোনগুলা কিন্তু তারা বন্ধ করে দিতে পারে। একটা রিপোর্টে দেখা গেছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে অলমোস্ট প্রায় সাড়ে তিন কোটির মতো ফোন আনঅফিসিয়াল ফোন, এছাড়া বাদ বাকি যে ফোনগুলো রয়েছে এগুলো নিবন্ধিত বা অফিসিয়াল ফোন হিসাবেই কিন্তু রয়েছে। তো বর্তমান সময়ে আমরা কিন্তু হারহামেশাই শুনতে পাই যে আনঅফিসিয়াল ফোনগুলার নেটওয়ার্ক বন্ধ করে দিবে। তো এগুলা নিয়ে কিন্তু ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে আবারও নতুনভাবে একটা মিটিং হয়েছিল। তো সেই মিটিংয়ের ফলশ্রুতিতে গ্রাহকদের জন্য একটা সুখবর এসেছে। ভিডিওটা অবশ্যই সচেতনমূলক, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আরও অনেক মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। প্রশ্ন করা হয়েছিল যে এই যে অনিবন্ধিত বা আনঅফিসিয়াল ফোনগুলো রয়েছে এগুলা বন্ধ করা হবে কি হবে না। তো সেইখান থেকে তিনি সরাসরি উত্তর দিয়েছেন, বর্তমান সময়ে আনঅফিসিয়াল বা অনিবন্ধিত যে ফোনগুলা রয়েছে এই ফোনগুলা বন্ধ করা হবে না, হয়তোবা রেজিস্ট্রেশন করার একটা প্রক্রিয়া আসতে পারে। তো সেক্ষেত্রে বিটিআরসিতে গিয়ে আপনারা এই ফোনগুলা কিন্তু নিবন্ধন করে নিতে পারেন। বিশেষ করে বিদেশ থেকে যেই ফোনগুলো আসে, প্রবাসীরা নিয়ে আসে হয়তোবা ফ্যামিলি মেম্বারকে দেওয়ার জন্য বা নিজে ইউজ করার জন্য বা আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য, এই ফোনগুলোও কিন্তু অনিবন্ধিত বা আনঅফিসিয়াল ফোন। তো এই ফোনগুলোও কিন্তু হয়তোবা দেখা যেতে পারে যে বিটিআরসিতে গিয়ে নিবন্ধন করার প্রয়োজন হতে পারে। যদিও এটা প্রাথমিক তথ্য যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তীতে যে আপডেটটা আসবে এটা অনলাইনে আপনি নিবন্ধন করতে পারবেন কি পারবেন না, না বিটিআরসির অফিসে গিয়ে নিবন্ধন করতে হবে, সে সম্পর্কে আপডেট আসলে আপডেট জানাবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই জন্য, অথবা ফেসবুক পেজটা ফলো করে দিয়ে রাখবেন যাতে করে পরবর্তী আপডেটগুলো আপনি অতি সহজেই পেয়ে যান। তো যতটুকু ধারণা করা হচ্ছে যে এই যে প্রায় সাড়ে তিন কোটির বেশি আনঅফিসিয়াল বা অনিবন্ধিত ফোনগুলা, এগুলার ডাটাবেস করা এতটাও কিন্তু সহজ না বিটিআরসির পক্ষে। তো সেক্ষেত্রে হয়তোবা পরবর্তী যেই ফোনগুলো আসবে, আমাদের ফোনগুলা নিবন্ধন হয়ে যাওয়ার পরবর্তীতে এই ফোনগুলা হয়তোবা অ্যাপ্রুভ করা হবে না। যদিও বিভিন্ন সময় সরকারের ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয় এবং বিটিআরসির পক্ষ থেকে বিভিন্ন রকম তথ্যই আমরা শুনতে পাচ্ছি যে আনঅফিসিয়াল ফোনগুলা আগামী মাসে, আগামী বছরে বন্ধ করে দেওয়া হবে। তবে কবে বন্ধ করে দিবে এটা হয়তোবা সত্যিকার অর্থে বিটিআরসিও জানে না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম।